সেদিন আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম কানেকটিকাটে। কানেকটিকাট নিউইয়র্ক থেকে খুবই নিকটবর্তী একটি অঙ্গরাজ্য। এটির পাশে রয়েছে পেনসিলভেনিয়া এবং নিউ জার্সি। নিউইয়র্ক থেকে কানেকটিকাটের দূরত্ব একশো মাইল, স্থানভেদে কম বেশি হতে পারে। গিয়েছিলাম একটা শর্ট ট্যুরে। এমনিতে দেড় ঘন্টার মতো সময় লাগলেও সেদিন আমাদের লেগেছিল প্রায় তিন ঘন্টা। এটা যেন আমাকে ঢাকা শহরের যানজটের কথাই মনে করিয়ে দিচ্ছিল। তবে একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু এনজয় করেছিলাম, কারণ আমরা তিন বন্ধু একসাথে ছিলাম সেই সময়টায়। সফরসঙ্গী হিসেবে ছিল আমার বন্ধু আজিজ, ড্রাইভার হিসেবে ছিল আমার বন্ধু বাবলু, এবং আরেকজন ছিল খুব সিরিয়াস মোডে, সে আমার আরেক বন্ধু মামুন, যে কিছুদিন আগেই নিউ ইয়র্কের ওজন পার্কে গুলিবিদ্ধ হয়েছিল। আমরা চলছি তো চলছি, রাস্তা যেন শেষই হচ্ছিল না। কারণ ছিল তীব্র যানজটের একটা প্রকট অবস্থা। কিন্তু আমরা হাইওয়ে থেকে বের হয়ে যখন লোকালয়ে আসলাম, তখন যানজটটা এখানে নেই বললেই চলে। কিন্তু চারপাশের সবুজের সমারোহ আমাকে বিমোহিত করছিল। আমরা অবশেষে চলে আসলাম যাদের সাথে দেখা করার কথা তাদের কাছে। আমরা এসে বসেছিলাম এখানে ম্যাকডোনাল্ডে। ম্যাকডোনাল্ড সম্পর্কে আমরা আসলে সবাই জানি, এটি ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিচিত রেস্টুরেন্ট বলা চলে। ম্যাকডোনাল্ডের আশেপাশে ফুল এবং গাছপালাগুলো আসলে অনেক সুন্দর ছিল। আমরা ইম্পর্টেন্ট যে ডিসকাশন ছিল সেটি শুরু করেছিলাম। আমরা কথা বলেছিলাম সমসাময়িক যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে গিয়েছিলাম সে বিষয়ে। আমাদের বন্ধু বাবলু, আজিজ, মামুন এবং আমি আমরা কফি শপে ম্যাকডোনাল্ড থেকে কফি নিলাম। কফি নিয়ে আমরা আসলে আমাদের আলাপগুলো করে যাচ্ছিলাম। এরপরে চলে আসলাম আমরা আমাদের আরেক বন্ধু রিয়াদের কর্নার ডেলি অ্যান্ড গ্রোসারিতে। সেখানে দাঁড়িয়ে আমরা তার কাছ থেকে বিদায় নিলাম। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমরা সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম। সো আমরা আবারও ম্যাকডোনাল্ডে গেলাম এবং আমার বন্ধু মনির সেখানে থাকে, তাকে আমাদের সাথে সংযুক্ত করলাম। সেখান থেকে বার্গার নিলাম।